হাড় কাঁপানো শীতেও সুন্দরবনে দেশি বিদেশি পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। পৌষের শেষ ভাগে সারা বাংলাদেশের মতো খুলনা ও বাগেরহাটের সুন্দরবন সংলগ্ন মোংলা উপকূলে কনকনে শীতে কাঁপছে মানুষ। গত 3 দিন ধরে দেখা মেলেনি সূর্যের। তাপমাত্রা হঠাৎ কমে যাওয়ায় দুর্ভোগ পড়েছে খেটে খাওয়া মানুষের উপর। তবে উল্টো চিত্র সুন্দরবনে। ঘন কুয়াশা আর হাড় কাঁপানো শীত উপেক্ষা করে পর্যটকরা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বিশ্ব ঐতিহ্য সুন্দরবন দেখতে ছুটে এসেছেন। শুক্র ও শনি সাপ্তাহিক ছুটির এই দুই দিনে সুন্দরবনের প্রধান পর্যটক স্পট করমজলে পর্যটকদের ভিড় বেড়েছে। আগত পর্যটকরা ট্রলার ও লঞ্চ করে বনের নানা প্রান্তে গিয়ে উপভোগ করছেন সুন্দরবনের সৌন্দর্য। পর্যটকদের ভিড় সামলাতে বনরক্ষীদের রীতিমতো হিমশিম খেতে হচ্ছে বলে পর্যটক কেন্দ্রের দায়িত্বরত কর্মকর্তারা জানান।
আপনারা নিতে গেলে আবার আমার নিচু হতে হয়। এটা হচ্ছে মূলত আমাদের দর্শক, আমরা এখন হরিণের একদম কাছ থেকে হরিণ দেখাবো। আসলে মূলত সুন্দরবনে এসেও আমরা অনেক সুন্দর।